Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার recipe নিয়ে। আজ আমি হাজির হয়েছি একটা তেতো recipe নিয়ে। তেতো খেতে অনেকেই ভালোবাসে, অনেকেই ভালোবাসে না। তবে আশা করছি আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব, অবশ্যই যারা তেতো খেতে চায় না তাদেরও ভালো লাগবে। আজকে আমার recipe করলা পোস্ত। করলা পোস্তর জন্য আমি এখানে 250 গ্রামের মতো করলা নিয়েছি। ভালো করে ধুয়ে এটা আমি গোল গোল করে কেটে নিয়েছি আর একটু হলুদ জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে নাও ভাপাতে পারেন, যেহেতু ভাপিয়ে নিয়েছি সেই জন্যই আমি এটা একটু একটু মোটা মোটা করে গোল গোল করে কেটেছি। সঙ্গে রেখেছি কালো সর্ষে একটু, 3-4টে চেরা কাঁচা লঙ্কা, 2 চামচের মতো পোস্ত বাটা রেখেছি, হাফ কাপের মতো নারকোল কোড়া রেখেছি সরিষের তেল আর নুন চিনি, এগুলো তো থাকবেই। এই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু করলা পোস্ত। এটা কিন্তু খেতে দারুণ হয়, আর এই গরমকালে এই তেতোর এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। আসুন তাহলে রেডি করি। এখানে আমি এই চামচে 2 চামচ থেকে 2.5 চামচের মতো তেল দিয়ে দিয়েছি কড়ায়। প্রথমে আমি এই ভাপানো করলাটা একটু ভেজে নেব। আপনারা যদি না ভাপিয়ে করতে চান তাহলে সেক্ষেত্রে একটু পাতলা করে কেটে ভেজে নিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এগে করলাগুলো একটু ভেজে নিচ্ছি। ভাপিয়ে নিলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর নরমও হয়ে যায়। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি একটু এটা ভাজা হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকা খুলে এটা একটু উলট পালট করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে।
আমি এই নাড়তে নাড়তে আর একটু নুন একটু অ্যাড করেছিলাম, আমি ভাজার সময়তেই মোটামুটি নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। করলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবো না, কারণ যেহেতু করলা পোস্ত করবো তাই খুব বেশি ভাজার এটা দরকার নেই। একটু নরমও হয়ে গেছে বেশ ভালো করে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আবার আমি এই চামচে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। খুবই অল্প তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি তেলের মধ্যে এই সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। সামান্য এক ফোঁটা হলুদ ছিটিয়ে দিলাম, কারণ সর্ষেটা খুব ফুটছে। সর্ষেটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। সর্ষেটা তেলের মধ্যে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর নারকেল কোড়া। পোস্ত আর নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে পোস্ত আর নারকেল কোড়াটা একটু নেড়ে নিচ্ছি। খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে নারকোল আর পোস্তটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের করলাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে তাই খুব বেশি জল এখানে দিচ্ছি না, অল্প জল দিলাম। এবার আমি অল্প জল দিয়ে নারকোল আর পোস্তটা নাড়াচাড়া করে অল্প জল দিয়ে এর মধ্যে আমি ভাজা করলাগুলোকে দিয়ে দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন চিনি সবটাই কিন্তু আপনারা চেক করে দিয়ে দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী।
এবার আমি প্রয়োজন মতো একটু নুন অ্যাড করলাম, কারণ আমার করলা ভাজার সময় একটু নুন দেওয়া ছিল আর পোস্ত বাটার সাথে একটু নুন দেওয়া ছিল, তাই সেরকম বুঝেই আমি নুনটা অ্যাড করে দিলাম। আর সামান্য একটু মিষ্টি তো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা আমি সামান্য একটু, আমার কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু একদম সিমে করেই এটা রান্না করছি পুরো রান্নাটা। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। 1 মিনিটের মতো ফুটিয়ে আমি ঢাকাটা খুলে নিলাম। আমি আর একটুখানি চিনি এতে অ্যাড করে দিচ্ছি। পোস্ত একটু মিষ্টিটা ঠিকঠাক দিলে তবে এটা টেস্টটা খুব ভালো হয়। নুন চিনি আমি সব ঠিক টেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। উপর থেকে সামান্য একটু তেল, আমি কাঁচা তেল একটুখানি ছড়িয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপর আমি এটা সার্ভ করে দেবো। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি এই করলা পোস্তটা নামিয়ে নিয়েছি আর এটা সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগবে, আর যারা তেতো খেতে চায় না আশা করছি তাদেরও ভীষণ ভালো লাগবে। নুন চিনি সব চেক করে নিয়েছি, খুবই একদম ঠিকঠাক আছে। আপনারা চাইলে পোস্তর সাথে নারকোলটা কিন্তু বেটেও দিতে পারেন। আমি এখানে নারকোল কোড়াটাই দিয়ে দিয়েছি। দেখুন কড়াই কিন্তু একটুও তেল নেই, অল্প তেলেই কিন্তু আমি এটা রান্না করলাম। করলা পোস্ত আমার একদম তৈরি। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।